অপূর্ব হয়েছে।
তোমার আঙুলের মাপটা দাও তো,
কেন? হ্যাঁ,
আংটি বানাবো।
আমায় আংটি বানিয়ে দিবি? ওরে বাবারে, দেখা তাহলে কিভাবে বানাচ্ছিস।
আমি আমি
এই তো এটাকে মুড়বো, তারপর একটা তোমার এখানে ওপরে একটা ডিজাইন দেব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আমি ঘুমোচ্ছিলাম আর অয়ন্তিকা এখন আমার কাছে এসছে, এসে আমাকে বললো যে তোমার জন্য আংটি বানাবো। তো দেখো একটা কাগজ কেটে তাকে ফোল্ড করেছে, করে তারপরে আমার আঙ্গুলের মাপ নিয়ে স্ট্যাপলার দিয়ে আটকে মানে আংটির সাইজ করেছে। কাগজ ফুরিয়ে গেছে, তো আমার তো জানোই স্টকে এসব থাকে, আমি আমি নিজেও এসব কাজ করি। তো আমি ওকে কত ও আংটি বানাবে, ও ব্যবসা করে ফেলতে পারবে, এত কাগজ আমি ওকে দিয়েছি। হ্যাঁ, ও বলছে তোমার কাছে এসব থাকে? হ্যাঁ থাকে। তো এখন ও এটাকে বানাবে। হ্যাঁ না বানাও। এবার এটা কি হচ্ছে?
এটাকে দাগতে নিচ্ছি, যাতে
মাঝখান থেকে কাটবি না ওই ধারটাকে কাটবি?
ধার দিয়েই কাটতে পারবি,
তাহলে কাগজটা নষ্ট হবে না, ধারটাকে কাট।
এখান দিয়ে কাটছি।
না এই একটুখানি। তোমরা কয়েকদিন ধরেই দেখছো অয়ন্তিকা আমার ছায়াসঙ্গীর মতো সব সময় আমার সাথে জুড়ে রয়েছে। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে অয়ন্তিকা কে। অয়ন্তিকা আমাদের নিচে ভাড়া এসছে। ও এরকম হাতের কাজগুলো করতে খুব ভালোবাসে আর আমিও ভালোবাসি, তাই আমাদের দুজনের মিলটাও হয়েছে। তো ও আমার জন্য আজকে তো আংটি করছে, তো আমাকে বললো যে তুমি কাগজ দাও আমি তোমার জন্য করব। তো দেখো একটা ফুল এঁকে নিয়েছে, ফুলটাকে এবার কালার করছে। তো এই মানুষের চিন্তা ভাবনাটাই হচ্ছে আসল। এই যে ক্রিয়েটিভ আইডিয়া, মানে এটা ওর মধ্যে আছে বলেই ও কিন্তু এই কাজগুলো করতে পারছে। আর ও তো খুবই ছোট্ট, দেখতেই পাচ্ছ, এর আগেও দেখেছো যে ও আমার জন্য একটা ফুলের টব বানিয়ে নিয়ে এসেছিল।
ঠিক আছে, এবার এটাকে জোড়ার জুড়বো এটা দিয়ে।
হুম হুম দাঁড়া, দেখা ভালো করে দেখা।
এরকম এটাকে এরকম সিধাভাবে গানটা জুড়বো।
হুম হুম আচ্ছা হুম
দেখো আংটি তৈরি।
বাহ কি সুন্দর হয়েছে, বাহ দারুণ, খুব সুন্দর।
পরে দেখো
হুম পড়া, তুই পরিয়ে দে,
কোন হাতে পরে, কোন আঙুলে।
এই আঙুলে দে। বাহ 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 বাহ, দারুণ হয়েছে তো রে, অপূর্ব হয়েছে। কি ভাল লাগছে না দেখতে?
ভালো লাগছে, ভালো বানিয়েছে, হাতের কাজ ভালো ওর।
হ্যাঁ হ্যাঁ। আমার কদিন ধরেই শরীরটা ভালো যাচ্ছে না। আমি দুপুরবেলা শুয়েছিলাম আর ঘুমিয়েও পড়েছিলাম। আমি দেখি আমাকে ও ঘুম থেকে তুলেছে, তুলে বলছে তোমাকে একটা গিফট করব। তো গিফটটা ও সারপ্রাইজ মানে প্যাকেই আমাকে দেবে বলেছিল, মানে ও যেভাবে করছে সেটাই ছিল ওর সারপ্রাইজ ব্যাপার, কিন্তু ওর কাছে কাগজ ছিল না। যেহেতু কাগজ ছিল না সেহেতু ও আমাকে সারপ্রাইজ দেবে ভেবেও দিতে পারেনি। কিন্তু ও কিভাবে সারপ্রাইজটা আমাকে দিত সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো, একটা মানে গিফট দিলে তার মধ্যে যে একটা গিফট প্যাকও করতে হয়, সেই প্যাকটা ও তৈরি করছে। একটা কাগজ কেটে তাকে একটা খাম টাইপের তৈরি করছে। তা আমাকে বলছে যে তোমাকে আমি এরকমভাবেই দেবো ভেবেছিলাম। আমি বললাম ঠিক আছে, তুই তো দিবি ভেবেছিলিস, তা আমি তোকে তুই যেইভাবে করছিস সেটা একটুখানি বন্ধুদের সাথে শেয়ার কর, তুই যেভাবে আমাকে এটা দিবি ভেবেছিলিস। তো দেখো নটু দুষ্টুমি করছে কাকুলির সাথে, আমি ওকে একটুখানি মানে উৎসাহ দিচ্ছি এই কাজটা যাতে ও বেশ আনন্দ সহকারে করে। শুধু আমার এইটুকুই উৎসাহ দেওয়াটা এটাই ছিল। এবার ও দেখো আংটিটাকে এরকম ভরে দিয়েছে, দিয়ে এবার গিফট প্যাক মানে কমপ্লিট করেছে। তো এটাই ছিল ওর মানে আসল উদ্দেশ্য, আমাকে এরকমভাবে এসে দেবে আর আমি এটাকে খুলে দেখবো, এর ভেতর থেকে আংটিটা বের করে তারপরে আমি পরবো।
এই যে গিফট প্যাকেট, গিফট প্যাকেটটাও তৈরি করেছে। গিফট প্যাকেটটাকে দেখাই কীরকম গিফট প্যাকেট হয়েছে। এই যে এবার দেখো এত কষ্ট করে করলো, আমার ছিটতেই তো গায়ে লাগছে। দেখো গিফট প্যাকেটটা আমি এখন খুললাম আর আমার গিফটটা আমি এখন বের করে নিলাম। এই হচ্ছে আমার গিফট, এই হচ্ছে আমার আংটি। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
সবাই লাইক দিয়ে দেবে।
হ্যাঁ দেবেই, নিশ্চয়ই দেবে।
হুম।
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। এতক্ষণ আমি আর অয়ন্তিকা দুজনে মানে হাতের কাজ করছিলাম। অয়ন্তিকা আংটি বানালো আমার জন্য, দেখতেই পেলে। তো আংটিটা এখন আমি ঘরে সাজিয়ে রাখলাম আর এখন ছাদে চলে এসেছি। আমার কর্তা জল দিচ্ছে, অয়ন্তিকা নটুর সঙ্গে খেলছে, আর আমি একটুখানি ক্যামেরা নিয়ে বক বক করছি।
বুঝলে?
কি আছে?
বিরিয়ানি আছে, এক দাম দিয়েছি
আচ্ছা, আমটা তো খাওয়া হবে না।
এক কেজি বিরিয়ানি, কিন্তু মাংসটা কম।
হুম, আর এইটা কি?
ওই দুটোতে আছে, একটাতে বিরিয়ানি আছে, একটাতে মাংস মাংস আছে।
ও আচ্ছা, খোলো।
এটাতে বিরিয়ানি আছে।
হুম, একটা থালা নেবো নাকি?
হুম, নিচ্ছি।
বিরিয়ানি আছে একটাতে, আর এটাতে আছে
হুম, অনেকদিন পর বিরিয়ানি খাবো।
দু পিস মাংস। এর আলু দুটোই আমার ভাগ্যে পড়েছে, মানে ডবল করেছে, দুটো আলু, দুটো ডিম, দুটো মাংস।
নায়কটার আমটা একটু দেখাও।
আর নায়কদা দিয়েছে গাছের আম।
একবার দেওয়া হয়ে গেছে, সেটা আমি শেয়ার করিনি, ভুলে গেছি, মানে দেখাতে পারিনি, ভুলে গেছি।
হুম,
এটা একটুখানি দাগ আছে নাকি?
খুলছি না।
হুম, এটা ফ্রিজে ভরে দেবো, আজকে তো আর খাবো না।
হ্যাঁ চলো খেয়ে যাবো দেখি।
কাকুলিও দিয়েছে চারটে আম, ওটাও খাওয়া হয়নি।
ও কাল চারটে আম আছে না, ওই কালকে আমরুটি খাবো সকালবেলা।
হ্যাঁ, আমার এই চিকেনটা কি করবো তাহলে, তুলে রাখবো?
ওটা ওটা দিয়েই খাবো, এখন বাইরে আছে নষ্ট করে লাভ নেই, বেশি চিকেন নেই, বিরিয়ানি করে কেন।
মাশরুম দিয়ে চিকেন করেছিলাম, তো আজকে আমরা ভেবেছিলাম রুটি দিয়ে এটাই খাবো, কিন্তু বিরিয়ানি যখন এসছে গরম গরম আগে বিরিয়ানিটাই খাই, এটা ঢুকিয়ে রাখি ফ্রিজে। আর একটু দই বের করে নিই আর স্যালাড। ভালোই হয়েছে, কালকে আবার এটা খাওয়া যাবে। তো এখন একটু দই দই একটু বের করাও রয়েছে। কে ফোন করেছে?
তাকে ফোন করেছে, পরিচয় দেবো না।
তো দেখো এখন এই দই একটুখানি পেঁয়াজ, স্যালাডের মধ্যে খালি পেঁয়াজই আছে, আর সেরকম কিছু নেই।
আজ অনেকদিন পর আমরা বিরিয়ানি খাচ্ছি। বিরিয়ানি সত্যি কথা বলতে কি অনেকদিন বাড়িতেও তৈরি করিনি, আর বাইরের খাবার খুব একটা খাইও না। বিরিয়ানিটা কিন্তু আমার কর্তা কেনেনি, এটা দাদা আর কি পাঠিয়েছে, কিনেই পাঠিয়েছে। কিন্তু মানে আজকে রান্নাবান্নার বলতে গেলে রুটি যে করতে হতো সেটা করতে হলো না, আর করতে হলো না বলে বেশ সেটা তো একটা আনন্দ। তারপরে আবার অনেকদিন পর বিরিয়ানি খাবো, তারও একটা আনন্দ। তো চলো এখন বিরিয়ানি খাই, আর সঙ্গে একটুখানি দই আর স্যালাড নিই। স্যালাড বলতে গেলে শুধু পেঁয়াজ ছিল। চলো আজকে ডিনারটা আমাদের বেশ জমেই গেছে।
তুই কি খাবি? এই ছেলেটা, তুই কি খাবি? এ বুড়ো, এই নান্টু বুড়ো, এ নান্টুয়া, যে নান্টুয়া বলেছি এখন তো আহ্লাদ করতে আসতেই হবে। ওলে ওলে, তুই কি খাবি? বিরিয়ানি খাবি?
চলো হয়ে যাক হাতের খাবার।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাক।
সুপ্রভাত বন্ধুরা, দেখো সকালবেলা উঠেই আবারও কাজকর্ম শুরু করে দিয়েছি। আজকে মানে সকালবেলা আর কি একটু কুমড়ো ছেচকি করব, তার জন্য একটু ছোলা ভিজিয়ে দিচ্ছি। সকালবেলা উঠেই ভেজালাম। এটা যদি রাতে ধরো প্ল্যান করতাম, রাতে ভিজিয়ে রাখতাম তাহলে মনে হয় ভালো হতো, একটু টাইম লাগবে ছোলাটা ভিজতে। তো আমার দেখো চাটা খাওয়া হয়ে গেছে, ফ্রিজে কিছুটা কুমড়ো ছিল, সেই কুমড়োটা বের করে নিচ্ছি। আর কুমড়ো ছোলা এই দিয়ে ছেচকি করব। এই কুমড়ো ছেচকির সাথে না লুচি খেতে খুব ভালো লাগবে। তো ফ্রিজে কিছুটা ময়দাও মাখা রয়েছে, তো মনে মনে ভাবলাম যে ময়দা মাখা আছে যখন, তাহলে এই আবার কুমড়োটাও রয়েছে ঘরে, তো একটুখানি কুমড়ো ছেচকি করে নিই, যেটা ধরো খেতে ভালো লাগবে। আর আমার কর্তা এখন
মানে খুব সকাল সকাল আজকে কাজে বেরিয়ে গেছে, বলে গেছে আটটা সাড়ে আটটার মধ্যে চলে আসবে। তো আমি ততক্ষণে ধরো এই খাবার দাবারগুলো রেডি করে নিচ্ছি, আর ফ্রিজে যে ময়দা মাখাটা রয়েছে সেটাও আমি বের করে রেখেছি, যাতে একটু নর্মাল টেম্পারেচারে চলে আসে, তাহলে আমার কাজগুলো করতে সুবিধা হবে। আর ছোলাটাও খানিকক্ষণ ভিজে যাবে, তারপরে রান্নাবান্না শুরু করব। আরেকজন বসে আছে, আমি কখন ছাদে যাব। এই দাঁড়া, আমার কাজটা সারা হোক বাবু, তারপরে তো যাবো শোনা। হ্যাঁ দেখো এখন এই কুমড়ো ছেচকিটা চাপিয়ে দেবো। আর আজকে মনে মনে ভেবেছি বেড কভার টেট কভারগুলো একটু চেঞ্জ করব। সাদা বেড কভার বেশি দিন রাখলেই না একটা কীরকম দাগ পড়ে যায়, সেই জন্য ভাবলাম যে ধরো তিন চার দিন হয়েছে, তাও মনে মনে ভাবলাম যে বেড কভারটা চেঞ্জ করে দিই। আর কাচাকুচি করবোই যখন, তাহলে চেঞ্জ করে দিলে এটা ভালোভাবে পরিষ্কার হয়ে থাকবে। আর অনেক কাচাকুচি জমে রয়েছে, প্রায় দিনই ভাবছি যে মানে কাচাকুচি করব, কিন্তু ধরো ওয়েদার তো দু তিন দিন ভালো ছিল না, তো ভেবেও করতে পারিনি। আজকে মনে মনে ভেবেছি আজকে একটুখানি সময় আছে, তো এই কাজগুলোকে একটু করে নিই। আর মনে হচ্ছে না যে একবারে কাচলে আমার হবে, দুবার অন্তত মেশিন চালাতেই হবে। চারটে বেড কভার, বালিশের কভার, তারপরে ধরো আরও আনুষঙ্গিক আরও অনেক কিছু আর কি জমেছিল। তো এই পুরো বাস্কেটটা একদম ভর্তি ছিল। যাই হোক, বুঝতেই পারছো যে অনেকগুলো কাচাকুচি। আর কাচাকুচি করার সময় তোমরা তো জানোই আমি সব কিছু ঘষে ঘষে তারপরে ভেজাই।
তুই ভেতরে ঢুকেছিস কেন? তোকে স্নান করাবো না, যা যা, তোকে স্নান করাবো না তো। এবার স্নান করবে নাকি? এই ঢুকেছে কেন? এই যা, আমি কাচাকুচি হয়ে যাবো, যা যা। তুই এখানে এসে বসেছিস, ভাগ এখান থেকে, যা, ভাগ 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 ভাগ। নটু জ্বালাস না, যা বাইরে যা, বাইরে যা, বাইরে। এ কি রে, কিরম জ্বালাতন করে দেখো। এই আমি আমি এখন বাইরে যাব, তারপরে ও বাইরে যাবে। দেখো এখন বাইরে গেছে। আবার আমি কাচাকুচি করছি, ও চলে আসছে আমার কাছে আবার। না না বাবু না, ওখানে বসো, ওখানে বসো, গুড বয়, ওখানে বসো, আমি কাচাকুচি ভেজাই। ভেরি ভেরি গুড। আজকে দুবার ভেজাতে হবে মনে হচ্ছে, বকবো কিন্তু, ওখানে বসো।
এই কাজটা করতে আমার অনেকক্ষণ সময় লাগবে, কেননা প্রত্যেকটা জামা কাপড় আমি একটুখানি ঘষে ঘষে তারপরে মেশিনে দিই। আর এটা আমার বাতিক বলতে পারো, হয়তো মানে এই তোমরা কেউই করো না, কিন্তু আমার মনে হয় যেন একটুখানি ঘষে না দিলে জামা কাপড়গুলো পরিষ্কারই হবে না, এরকম আমার মনে হয়। যাই হোক, মানে বাতিকই বলো আর যাই বলো, এই কাজটা করতে আমার অনেকক্ষণ সময় লাগবে। তারপরে ধরো এগুলো ভিজিয়ে একবার চালিয়ে দেবো মেশিনটা, তারপরে গিয়ে লুচি টুচি যা ভাজবা সেগুলোকে ভাজবো। তো দেখো এখন এই মেশিনটা চালিয়ে দিলাম।
আর বেড কভার তো তুলে দিয়েছি, অন্য একটা বেড কভার পাতবো। আজকে দেখো এই বেড কভারটা পেতেছি, কি ভালো লাগছে দেখতে। এই দেখো মেশিনের মতো মেশিন এখন চলছে। হালকা হালকা মেঘ হয়ে আছে, অনেক কাপড় জামা তো ভিজিয়ে ফেলেছি, এখন বিপদে না পড়ি এটাই এখন চিন্তা লাগছে। তো আমার ছাদের অবস্থাটা দেখো, মানে এখন খুব খারাপই হয়ে আছে। তার কারণ হচ্ছে ঝড় বৃষ্টির জন্য টবগুলো সব নামিয়ে দিয়েছি। তবে পুর্তলিকাগুলো না খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে দেখতে, দেখাই তোমাদের। এই দেখো এখানে পুর্তলিকাগুলো দারুণ লাগছে, এখানেও কিছুটা রয়েছে, এখানে হলুদ রং, এই রংটা খুব ভালো লাগছে। আর এই যে এখানেও আছে, দারুণ লাগছে। একটা ঢেঁড়স বড় হয়েছে, যখনই যে ঢেঁড়সটা বড় হচ্ছে নিয়ে নিচ্ছি। আর আছে ওই পাশটা দেখি। এই গাছের ঢেঁড়সগুলো এরকম বেঁকে দেখো কেমন হয়ে যাচ্ছে, কেন এরকম হচ্ছে কি জানি, এইটা না এরকম বেঁকে বেঁকে যাচ্ছে। দরজা খোলা, দেখো আমার কর্তা অনেক ভোরবেলা কাজে বেরিয়েছে, ওই দশটা সাড়ে দশটার মধ্যে কাজ হয়ে যাবে, চলে আসবে আর কি। আজকে সেরকম কিছু রান্না বান্না করবো না, তার কারণ হচ্ছে ফ্রিজে খাবার দাবার রয়েছে, সেগুলোকে বের করে নেবো, মানে আজকে ওটা পরিষ্কার করব। শুধু এই কুমড়োর কুমড়োর একটা মানে ছেঁচকি টাইপের করব, যেটা কিনা ছোলা দিয়ে করব। এটা ওই একটুখানি ময়দা মাখা রয়েছে, যে ফ্রিজে তোলা ছিল ময়দা মাখা, তো এই এটা দিয়ে আর কি ময়দা দিয়ে হয় লুচি বা পরোটা। অনেকদিন হয়েছে মাখার, তো যদিও এতদিন মেখে রাখা ভালো না, তাও কি করবো, এটা সেটা খাওয়া দাওয়ার জন্য আর করা হচ্ছিল না। তো আজকে মনে মনে ভেবেছি যে ওটা করব, আর সঙ্গে এই কুমড়োর ছেঁচকি মতো যেটা করব সেটা দিয়ে ওটা খাবো।
এর আগের ব্লগে তোমাদের মধ্যে কেউ একজন কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করেছিলে যে আমি কি ঘি ইউজ করি। তো আমি রেড কাউ এই ঘিটা ইউজ করি। তো আজকে রান্নায় একটু মানে ঘিও অ্যাড করলাম। তো যখন ঘিটা অ্যাড করছি তো তোমাদের কমেন্টটার কথা আমার মনে পড়ে গেল, তাই ভাবলাম যে উত্তরটা দিয়েই দিই।
কুমড়ো ছেঁচকিটা তো হয়ে গেছে, এবার আমি লুচিগুলো ভেজে নেব। আর আমার কর্তাকে ভাবছি যে একটা ফোন করে দেখবো যে কখন আসবে, বললো তো চলে আসবে, কিন্তু এখনও তো এলো না। তো আমি যদি না আসে তাহলে এই লুচিগুলো ভেজে আমি স্নান টান করে ঠাকুর ঘরে যাবো, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। ও এসে ধরো ঠাকুর ঘরের কাজটা আমি পুরো যদি জোগাড় করে রাখি তাহলে ও চট করে ধরো নারায়ণ পুজোটা তো আমি দিতে পারবো না, সেটা তো ওকেই দিতে হবে, তো ওইটা ও দেবে। আর বাকি সব কাজ আমি একদম রেডি করে রেখে আসবো, সব ঠাকুর পুজোও দিয়ে আসবো। যদিও লুচিটা আর গরম গরম খাওয়া হবে না, কিন্তু কি আর করা যাবে। তো ভেবেছিলাম তো চলে আসবে, কিন্তু দেখা যাচ্ছে যে এখনও আসছে না। তো যাই হোক, এখন লুচি টুচিগুলো ভেজে নিই। লুচিগুলো গরম গরম খেতেই কিন্তু বেশি ভালো লাগতো, কিন্তু ভাগ্যে না থাকলে ধরো অনেক কিছুই হয় না। আর আমি তো ভেবেছিলাম চলেই আসবে, কিন্তু এলো না। আর দেখো নটু কীভাবে চিৎকার করছে। এই দেখো লুচিগুলো বেশ ভালোই ফুলছে, কিন্তু মনে হচ্ছে কেউ এসছে, মানে বাড়ির কেউ না, মানে আমার কর্তা এলে ও চিৎকার করবে না, যদি অন্য কেউ আসে তাহলে কিন্তু এরকম চিৎকার করবে। আর এটা আমি বুঝতে পারি যে নটুর আওয়াজেই বোঝা যায় যে আমার ঘরের লোক না বাইরের লোক।
দেখো এখন আমার স্নান টান করা হয়ে গেছে, আর একবার কাঁচা হয়ে গেছে, মানে সব সাদা যে যে জিনিসগুলো ছিল সেইগুলোকে কেচে নিয়েছি, আরেকবার মেশিন চালিয়েছি, ওটা চলছে। আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমার কর্তার আসতে একটুখানি লেট হবে বললো, ফোন করে বললো। তা আমি এখন ঠাকুর ঘরের কাজটাকে খানিকটা করে রাখি, মানে বাকি ঠাকুরদের পুজো দিয়ে দেবো, আমার কর্তা এসে খালি নারায়ণ পুজোটা দেবে, কারণ অনেকটা দেরি হয়ে যাবে না হলে ওর। গাছে ফুল তুলতে না আমার ভীষণ ভালো লাগে, মনে হয় কোন ফুলটা তু আজকে ফুটলো, এগুলো তো একটু এসে এসে দেখি। তো চলো এখন ফুল ফুটে নিই। যত সাদা জিনিস ছিল মোটামুটি সব কাঁচা হয়েছে, আমি জমিয়ে জমিয়ে রেখেছিলাম অনেকগুলো বেড কভার, একটা দুটো তিনটে আর একটা কালো, চারটে বেড কভার আজকে খালি কাচতে দিয়েছি। এখানে দেখো লক্ষ্মী জবা ফুটেছে।
সাদা জিনিসে না একটু ওই নীল দিলে বেশ ভালো লাগে, কিন্তু আজকে নীলটাও এত কম ছিল যে মানে সাদা জিনিসটা না সেরকম ফোটে না, দেখবেন যদি সাদা জিনিসের মধ্যে নীল না দেওয়া হয়। তা আজকে একটা গোলাপ ফুটেছে, বেল জুঁই এগুলো তো ফোটেই, আর এদিকে টগরও কিন্তু প্রচুর ফুটেছে। সব ফুল টুল তুলে তারপরে এবার ঠাকুর ঘরে মানে কাজগুলো সারবো, ঠাকুর ঘর মোছা বলো, ঠাকুরের বাসন মাজা, এইসব সব কাজ করব। কিন্তু সব কাজ তো ক্যামেরাবন্দি করা যায় না। আর আমার এই যে আমি যে ওড়নাটা গায়ে দিয়েছি, সেই ওড়নাটার সুতোগুলো না খালি উঠে যায়, মানে কোনো একটা গাছের মধ্যে ধরো লাগছে আর সুতোটা সেই আমি দেখছি যত দূর যাচ্ছি খালি সুতোগুলো খুলতে খুলতে যাচ্ছে, এরকম হচ্ছে।
তো দেখো এখন ফুলগুলো সব তোলা হয়ে গেছে। আর বিভিন্ন রঙের দেখো এখানে একটা গাছেই কিন্তু দুরকম যেন রঙের নয়নতারা ফুটেছে। নয়নতারার বিভিন্ন রং আছে, সাদা, গোলাপি, আর একটা তো নর্মাল সবসময় দেখাই যায়। আর পুর্তুলিকাগুলো দেখতে কিন্তু আজকে দারুণ লাগছে। আর এদিকে ঠোকা থোকা টগরও কিন্তু ফুটেছে। ফুলটা তুলে এবার এই রডের মধ্যে না ঝুলিয়ে রাখবো, তারপরে মানে ঠাকুর ঘরের বাকি যে কাজগুলো সেই কাজগুলোকে সারবো। তো দেখো আজকে এতগুলো ফুল ফুটেছে, আর মানে গাছের ফুলগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলো এখন মানে ঠাকুরের আসনটা একটুখানি সাজিয়ে নিই। আজকে গোপালকেই এই গোলাপটা দিলাম। আর কি সুন্দর লাগছে না দেখতে ঠাকুর ঘরটা, ধরো ফুল দিয়ে সাজালে কিন্তু খুব সুন্দরই লাগে। দেখো আমি সব ঠাকুরই পুজো দিয়ে দিয়েছি, কিন্তু নারায়ণ পুজো আমি দিতে পারিনি, কেননা সেই পুজোটা দেওয়ার অধিকার আমার নেই।
ঠাকুর পুজো দিয়ে চলে আসলাম, আর কাচাকুচিও হয়ে গেছে। এবার এগুলো মেলতে যাব। নটায় বলে বারোটা, হ্যাঁ
নটায় বলে এগারোটা। হ্যাঁ, ওই কাজের সময় হয় এরকম। প্রথমে বললাম দশটায় আসবো, তারপর বললাম হ্যাঁ, তাই বললাম দশ, হ্যাঁ, তারপর বললাম নটা, তারপর বললাম দশটা, তারপর বললাম এগারোটা, তারপর বারোটা বেজে গেল।
হ্যাঁ প্রথমে নটায় বলে গেছো, সাড়ে আটটা থেকে নটা, হ্যাঁ হ্যাঁ এখন বারোটা। ঘরের কাজকর্ম সব সারা। বাবু এখন আমরা একটুখানি বেরোচ্ছি, আমার কর্তা একটু জল ভরে নিচ্ছে, একটু হিন্দমোটর বাজারের দিকে যাব। কয়েকটা জিনিস রিপেয়ার করার আছে, সেগুলোকে করতে যাচ্ছি। তো দাও, এখন বাজে হচ্ছে প্রায় একটার মতো। এসে খালি গরম করব আর খাবো। আর ছাদে জিনিসপত্র কাচাকুচি যা করেছিলাম ছাদে সব ভেজা, মানে শুকনো, ছাদে সব শুকনো করতে দেওয়া আছে। ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে। এ যদি বৃষ্টি নামে তা তো সব ভিজে যাবে, আর নয়তো ভালোভাবে শুকিয়ে যাবে। তো এখন চললাম। উনপঞ্চাশ।
হয়ে গেছে।
হ্যাঁ, এখন তিনটে বেজে গেছে, আমাদের কাজ সারতে সারতে তিনটে বেজে গেল। তো এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। খাওয়া দাওয়া কিছুই হয়নি। ওর একটা মানে বাইরে বেরোনোরও দরকার ছিল, একটা কাজ দেখতে যাওয়া, সেই সবও হলো না, কোনো কিছুই হলো না। তো অনেকটা সময়, হ্যাঁ ওটা যাবে, পরে যাবে, তাই তো?
ওটা হবে, একটু দেরি হলেও ওটা যেতে হবে। হ্যাঁ, একটু দেরি হলেও যাবো।
আচ্ছা, এতক্ষণে আমরা বাড়ি যাচ্ছি। এরপর ভাতের এক ফুট দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো।
সব খাবারই ফ্রিজে তোলা ছিল। এটা গাটি কচুর দম, ওই কুমড়ো ছেচকি আর আলু পটলের তরকারি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এই যে কাপড় জামা তো এত স্তূপ হয়ে আছে, দুই একটা ভাঁজ হয়েছে, ভাঁজ করিনি। তারপর ফোন এসেছিলো, ফোনে কথা বলতে বলতে আর ভাঁজ করা হয়নি, যেমন একটা তেমন পড়ে রয়েছে। কালকে দেখা যাবে এই ঘরে সব স্তূপ হয়ে আছে। যাই হোক, আজকে ডিনারে কি হবে সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এটা হয়ে যায় প্লেন রুটি, সঙ্গে যে গাটি কচু অল্প রয়েছে, আর এই যে এইখানে আছে চিকেন। চিকেনটা বটম বাসন দিয়ে করেছিলাম না, সেটাই কালকে রাতে একবার বের করেছি, খাওয়া হয়নি, আবার আজকে বের করলাম, আজকে খাওয়া হয়ে যাবে। তো এই প্লেন রুটি আর এই তরকারি মানে দুটোই কালকেকার রয়েছে, কাল মানে ফ্রিজে ছিল আর কি। চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।